আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আওয়ামীলীগ- সরকার গঠন করলেও ক/ঠি/ন পরিস্থিতিতে পড়ছে, ওবায়দুল কাদের বুঝে গেছে, ওবায়দুল কাদের স্বীকার করেছেন। মাননীয় মন্ত্রী ওবায়দুল কাদের তিনি নতুনভাবে আবার নতুন সরকারের আগের মন্ত্রণালয়েরই দায়িত্ব গ্রহণ করেছেন। তিনি অনেক কিছুই সত্য কথা বলেন। তিনি বলেছেন সরকারের সামনে রাজনৈতিক, অর্থনৈতিক ও কূটনৈতিক চ্যালেঞ্জ রয়েছে। ওবায়দুল কাদের মানে চ্যালেঞ্জের কথা কিন্তু এখন স্বীকার করছেন। দেখেন, স্বাভাবিকভাবে এটা কিন্তু অস্বাভাবিক। সরকার যে নৈতিকভাবে প্রশ্নবিদ্ধ বা এই নৈতিকতার প্রশ্ন মাথায় রেখেই সামনে চলতে হবে, এটা স্পষ্ট। ক/ঠি/ন পরিস্থিতিতে পড়বে এটা স্পষ্ট, স্বীকার করছেন, বুঝে গেছেন। দেখেন, পৃথিবীর অনেক দেশেই রেজিম চেঞ্জ হয়, কিন্তু রেজিম চেঞ্জ হলেই যে অর্থনৈতিক বা কূটনৈতিক চ্যালেঞ্জে পড়তে হয় বিষয়টা এরকম নয়, বা পররাষ্ট্রনীতির পরিবর্তন হয় তা না। যেমন ভারতের কথা বলি বা যে কোনো দেশের, যেসব দেশে গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছে সেসব দেশের রেজিম চেঞ্জ হলে পররাষ্ট্রনীতির উপর আলাদা বা কোনো দেশের সাথে দ্বিপাক্ষিক বা কোনো মাল্টিল্যাটারাল গ্রাউন্ডে বড় পরিবর্তন হয় না স্বাভাবিকভাবে। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে হিসাবটা অন্যরকম। যে আওয়ামীলীগ ক্ষমতা টিকে গিয়েছে এজন্য পশ্চিমাদের সাথে সম্পর্কের ধরন একরকমের, ভারত, চীন, রাশিয়ার, জাপানের সাথে সম্পর্কের ধরন একরকমের, আর আওয়ামীলীগ টিকতে না পারে, মানে বিএনপি ক্ষমতা আসলে তখন হিসাব নিকাশ হতো সম্পূর্ণ উল্টা। তো এটা কিন্তু বাংলাদেশের জন্য একটা দুঃখজনক। এর মানে এই নির্বাচন যে বৈধতার সংকটে ভুগছে বা বৈধতা পাচ্ছে না বা পাবে না, এই কারণেই সরকারকে স্পেশালি রাজনৈতিক, অর্থনৈতিক ও কূটনৈতিক চ্যালেঞ্জের মধ্যে পড়তে হবে। ওবায়দুল কাদের সাহেব তিনি বুঝে গিয়েছেন। এখন নির্বাচন বৈধতার সংকটে পড়ছে বা পড়বে এটা তো আর বলবেন না, তিনি যাই বলেন, মূল কারণ নির্বাচন যদি সুষ্ঠু হতো, একটা কনসেনসাস নির্বাচন হতো, একেবারে free, fair and credible election হতো, তারপরে যদি আওয়ামীলীগ ক্ষমতায় আসতো, তাহলে কি এই ধরনের কূটনৈতিক চ্যালেঞ্জের মুখোমুখি সরকারকে হতে হতো না? এর মানে মূল সমস্যাটা হচ্ছে সুষ্ঠু নির্বাচনের অভাব। অতএব যে চ্যালেঞ্জের কথা অকপটে স্বীকার করছেন ওবায়দুল কাদের সাহেব, এতে তো সাধারণ জনগণ ক্ষতিগ্রস্ত হবে। এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে না পারলে দেশের অবস্থা খারাপ হবে। দায় কিন্তু সরকারের, কারণ তারা সুষ্ঠু নির্বাচন করেনি। তারা সুযোগ ছিল কিন্তু তারা করেনি, কারণ তাদের ক্ষমতা নিশ্চিত করতে চেয়েছে। জনগণের রায়ের উপর আওয়ামী লীগের আস্থা নেই বলেই একতরফা কারচুপির বা যারা ক্ষমতায় আসার সম্ভাবনা তাদেরকে বাদ দিয়ে নির্বাচন করেছে। আর যদি জনগণের উপর আস্থা থাকতো তাহলে আওয়ামীলীগ সুষ্ঠু নির্বাচন দিত, কারণ আওয়ামীলীগ অনেক ভালো কাজ করেছে, অনেক উন্নয়ন করেছে। তাতে জনগণ ভোট দেওয়ার কথা, কিন্তু জনগণের উপর আস্থা নেই, এটা হচ্ছে বাস্তবতা। নতুন সরকারের সামনে তিনটি চ্যালেঞ্জ আছে বলে জানিয়েছেন ক্ষমতাসীন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও নবগঠিত সরকারের সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এই তিনটি খাতে বিশ্ব সংকটের যে বাস্তবতা, তার প্রতিক্রিয়া থেকে বাংলাদেশকে রক্ষা করা অত সহজ নয়, এর মানে কঠিন হবে। অবশ্য এখানে আওয়ামী লীগের নেতাদের একটা সূক্ষ্ম কারচুপি আছে, নিজেদের ব্যর্থতাকে অনেক সময় বিশ্ব সংকটের সাথে রিলেট করে চালিয়ে দেওয়ার চেষ্টা করেন। না, করোনাকালীন সময় দেখেছি যে বিশ্ব সংকট ছিল, কিন্তু নিজেদের ব্যর্থতা বেশি ছিল, তো বিশ্ব সংকটের নামে নিজেদের ব্যর্থতা চালিয়ে দিয়েছে। রাশিয়া ইউক্রেন ঝামেলা হওয়ার পর সেটার সুতো দিয়ে অনেকদিন নিজেদের ব্যর্থতা আড়াল করার চেষ্টা করেছে। এটা সরকারের একটা অভ্যাস যে আন্তর্জাতিক নানান ঘটনা প্রবাহের সুতো দিয়ে এক্সকিউজ দেখিয়ে নিজেদের ব্যর্থতা আড়াল করতে চায়। পৃথিবীর অনেক দেশ রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রভাব কাটিয়ে ভালো আছে, ইনফ্লেশন ওভারকাম করতে পেরেছে, যেটা বাংলাদেশ পারেনি। মানে মূল সমস্যাটা আসলে আন্তর্জাতিক বা ইন্টারন্যাশনাল ইনস্টেবিলিটি নয়, মূল সমস্যাটা হচ্ছে বাংলাদেশে গণতান্ত্রিক দুর্বলতা, যেটা না থাকলে এই সংকটগুলোর কথা ওবায়দুল কাদের সাহেবকে বলতে হতো না। তবে এটা এই খাত থেকে বাংলাদেশকে রক্ষা করা যে সহজ হবে না, এটা তিনি জানেন। পররাষ্ট্রমন্ত্রী যতই বলুক না কেন যে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ পশ্চিমারা অভিনন্দন জানিয়েছে, তো এই অভিনন্দন জানানোতে তাদের সুনজর পাওয়া যাবে না। গণতন্ত্র প্রশ্নে সবসময় প্রশ্নবিদ্ধ হয়েই তাদের সাথে ইন্টারাকশন করতে হবে। তবে শেখ হাসিনার সরকার এই চ্যালেঞ্জ মোকাবিলা সফল হবে বলেও আশা করছেন, প্রকাশ করছেন তিনি। তবে অবশ্য এই কথাটা তাৎপর্যপূর্ণ, কারণ শেখ হাসিনার সরকার অনেক কিছুই করতে পেরেছে, গত 15 বছর করেছে, যেটা আমাদের দৃষ্টিতে অসম্ভব মনে হয়েছিল। এর মানে অনেক অসম্ভবকেই সম্ভব করতে পারেন। এমনকি এই নির্বাচন এভাবে হবে, যুক্তরাষ্ট্রে এত তৎপরতা সত্ত্বেও আবার সরকার গঠন করবেন, এটা অনেকেই আশা করেনি, কিন্তু তারপরও ভাবতেও পারেনি, তারপরও তো হয়েছে। মানে অনেক অসম্ভবকে সম্ভব করতে পারেন। এটা যেমন 14 সালে 5 বছর, 14 সালে সেই ভোটার বিহীন নির্বাচনের মাধ্যমে 5 বছর সরকার চালাবেন, এটা অনেকে অসম্ভব মনে করেছে, সে অসম্ভব সম্ভব করেছে। 18 সালে রাতের নির্বাচনের পর অবশ্য পারবে এটা মনে করেছিল, কারণ সেখানে তো বিএনপি অংশগ্রহণ করেছিল নির্বাচনে। অতএব অনেক কিছুই সফল হওয়া তাদের পক্ষে যে সম্ভব, এই বিশ্বাসটা আপনাকে করতে হবে। আপনি যদি আওয়ামী লীগ বিরোধীও হন, আপনি যদি বিএনপি জামাতও হন, তারপরও আপনাকে আওয়ামী লীগের এই অসম্ভব শক্তিমত্তা সম্পর্কে বিশ্বাস করতে হবে, তাহলে আপনি আওয়ামী লীগের বিরুদ্ধে পারফেক্টলি লড়তে পারবেন। যেমন আমি যে কথাটা বলেছি যে অনেক অসম্ভবকে সম্ভব করতে পারে আওয়ামী লীগ, আওয়ামী লীগের যোগ্যতা মারাত্মক, মাননীয় প্রধানমন্ত্রী পৃথিবীর ইতিহাসে অন্যতম যোগ্যতম প্রধানমন্ত্রী। আপনি যদি এটা বিশ্বাস না করেন তাহলে আওয়ামী লীগের বিরুদ্ধে আপনি লড়াই অযোগ্য, আপনি পারবেন না জিততে, কারণ আপনার শত্রু সম্পর্কে বা প্রতিপক্ষ সম্পর্কে পারফেক্ট ধারণাই আপনার নেই। এজন্যে আওয়ামী লীগের ভালো দিকগুলো আমরা বলি যাতে আপনারা বুঝতে পারেন এবং বুঝে সেই অনুযায়ী আপনাদের যোগ্যতাও ইমপ্রুভ করার চেষ্টা করেন।
শুধু শুধু একটা কথা শুনলে অসন্তুষ্ট হওয়ার তো কিছু নেই। যেমন এই যে কথাবার্তা বলি যে আওয়ামী লীগের অসম্ভব যোগ্যতা, তার অনেক কিছু করে, অনেক ভালো কাজ, অনেক যৌক্তিক কাজ আছে তাদের, এই শিক্ষানীতির পক্ষে আমি, এতে অনেকে দালাল বলেন। আপনি এই দালালই বলতে পারবেন, কখনো আওয়ামী লীগের বিরুদ্ধে আপনি জয়লাভ করতে পারবেন না যদি এই বাস্তবতাগুলো আপনি কনসিডার করার চেষ্টা না করেন। আওয়ামী লীগের যেটা ভালো সেটাকেও যদি খারাপ বলে আপনি আন্দোলন করেন, তাহলে সে আন্দোলনে আপনি ব্যর্থ হবেনই। বরং ভালোটাকে ভালো দেখে চুপ থেকে, আপনি ভালো না বলেন, চুপ থেকে যেটা দুর্বল খারাপ সেটার দিকে হিট করেন, এইভাবে আগাতে হবে। এটা একটা দুর্বলতা বিএনপিরও আছে, হুজুরদের এই দুর্বলতা আরও বেশি আছে। বোঝে না টোঝে না কিচ্ছু, এই শিক্ষানীতির বিরুদ্ধে গালাগালি। এই শিক্ষানীতি যে কী, এর গভীরতা যে কী, এটা আপনি জানেন? শুধু মশারি টানানো শিখায়, আলু ভর্তা বানায়, শুধু এতটুকু দেখেছেন, অন্য কিছু তো দেখেন নাই। আর এর পেছনে যে কত যুক্তি আছে কি নাই সেটা আপনি খেয়াল করেছেন? আর দুই একটা দিক আপনার ভালো লাগতে না পারে, এই জন্য আপনি সামগ্রিক শিক্ষানীতিকে বয়কট করে আপনি সরকারের বিরুদ্ধে এই অর্থে আন্দোলন করবেন না, এটা হতে পারে না, এটা অযৌক্তিক মনে করি। এতে সরকার আরও অ্যাডভান্টেজ পায়, যেরকম চরমোনাই ঘুরিয়ে ফিরে সরকারকেই সুবিধা দেয়। যাই হোক, ওবায়দুল কাদের আরও বলেন, সরকারের সামনে রাজনৈতিক, অর্থনৈতিক ও কূটনৈতিক এই তিন চ্যালেঞ্জ রয়েছে। এই তিনটি খাতে বিশ্ব সংকটের যে বাস্তবতা, তার প্রতিক্রিয়া থেকে বাংলাদেশকে রক্ষা করা সহজ হবে না। তবে আমাদের বিশ্বাস, আজকে যে সংকট তা অতিক্রম করে শান্তিপূর্ণ সুষ্ঠু নির্বাচন করতে পেরেছি। শান্তিপূর্ণ সুষ্ঠু নির্বাচন, এটা চাপাবাজি, শান্তিপূর্ণ সুষ্ঠু নির্বাচন হয়নি। আর শান্তিপূর্ণ সুষ্ঠু নির্বাচন হয়নি বলেই এখন এই তিন চ্যালেঞ্জ। শান্তিপূর্ণ সুষ্ঠু নির্বাচন হলে, অংশগ্রহণমূলক নির্বাচন হলে এই তিন চ্যালেঞ্জের মধ্যে পড়তে হতো না। এটা দেশনেত্রী জননেত্রী শেখ হাসিনার ম্যাজিক লিডারের জন্য সম্ভব হয়েছে। এখন সেই ম্যাজিক লিডার যদি বাকি তিন চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারে, তাহলে আসলেই বড় ম্যাজিশিয়ান হিসেবে বিশ্ব রাজনীতির ইতিহাসে অমর হয়ে থাকবেন আমি মনে করি। যেরকম অনেককে আমরা স্মরণ করি, অনেক আগে যে সব শাসক এরকম অনেক অসম্ভবকে সম্ভব করতে পেরেছিল। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এই চ্যালেঞ্জ মোকাবেলা আশা ব্যক্ত করে বলেন, আমাদের চলার পথে কখনোই পুষ্প বিছানো ছিল না, জন্ম থেকেই কণ্টকাকীর্ণ পথ অতিক্রম করতে হয়েছে। যাই হোক, কণ্টকাকীর্ণ পথ তো নিজেরাও তৈরি করেছেন অনেক কিছু, জোর জবরদস্তি করে নির্বাচন করতে চাইলে তো কণ্টকাকীর্ণ পথ হবেই। যাই হোক, ওবায়দুল কাদের বুঝে গিয়েছেন যে পরিস্থিতি কতটা কঠিন এবং সেটা উত্তরানো যে সহজ হবে না, তাও তিনি স্বীকার করছেন।